আওয়ামী লীগ নিষিদ্ধ ও বিএনপির সঙ্গে সম্পর্কের বিষয়ে যা বললেন জামায়াত সেক্রেটারি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বিএনপি একটি রাজনৈতিক দল। রাজনৈতিক দল হিসেবে যে গুরুত্বপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকার সেটাই আছে। জোট হওয়ার মতো প্রক্রিয়া যখন এসে যাবে তখন আমরা সিদ্ধান্ত নেব। সম্প্রতি রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার যুগান্তরকে এক সাক্ষাৎকার দেন। প্রায় ঘণ্টাব্যাপী সাক্ষাৎকারে দেশের চলমান পরিস্থিতি, সংসদ নির্বাচন, সংস্কার, নির্বাচন প্রস্তুতি, বিএনপির সঙ্গে সম্পর্ক, জোট, দলের নিবন্ধন ও আওয়ামী লীগ ইস্যুতে নানা বিষয় নিয়ে খোলামেলা কথা বলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের পথে হাঁটবে। ৩০০ আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে জামায়াত। মাঠে ময়দানে গণসংযোগ, জনগণের দুঃখ কষ্টে পাশে দাঁড়ানো ও অন্তর্জয় করার যে দায়িত্ব, সেক্ষেত্রে যারা প্রার্থী হিসেবে সম্ভাব্য আলোচনায় এসেছেন তাদের দিয়েছি। বর্তমানে দলের নিবন্ধনের বিষয়টি আদালতে পেন্ডিং আছে। আশা করি ন্যায় বিচার পাবো এবং দাঁড়িপাল্লা প্রতীক পাবো। তিনি মনে করেন, যথেষ্ট জনপ্রিয়তার অবস্থানে জামায়াত এখন সময় পার করছে। সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনে জনগণ মতামত দিলে সেই ফলাফলের প্রতিফলন ঘটবে। জনগণ যদি ভোট দিয়ে জামায়াতকে রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব দেয়, তাহলে প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র গঠন করা তাদের বড় চ্যালেঞ্জ, সেভাবে প্রস্তুতি নিচ্ছেন। গোলাম পরওয়ার বলেন, লন্ডনে কোনো বৈঠক হয়নি। উনি তিনবারের প্রধানমন্ত্রী। আমরা দীর্ঘ প্রায় ২৫ থেকে ৩০ বছর একসঙ্গে আন্দোলন করেছি। উনি রাজনৈতিক সহকর্মী, একই সঙ্গে খুবই অসুস্থ। আমরা যেমন মজলুম, উনিও মজলুম। জামায়াতে ইসলামীর আমির লন্ডনে গিয়েছিলেন অন্য কাজে। ওই সময় ওনার স্বাস্থ্যের খোঁজখবর নিতে গিয়েছিলেন। জাস্ট এটা একটা সৌজন্য সাক্ষাৎ, কুশল বিনিময় করে চলে এসেছেন। ওখানে কোনো রাজনৈতিক আলাপ হয়নি।